আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Amar plp 169 YouTube channel থেকে আজকে আমি আজকে মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে আমি আপনাকে দেখাবো আপনি মোবাইল দিয়ে আমাদের যখন ট্রেন্ডিং একটা হচ্ছে হলো পিএলপি বা ডিজাইন ভাইরাল হয়েছে, যেমন ইসলামিক খেলাফা প্রতিষ্ঠা ডিজাইন যে একটা ভাইরাল হয়েছে, আজকে আমি আপনাকে সেটা দেখাবো। আপনি খুব সহজে সেটা বানাতে পারবেন এবং ডিজাইন করতে পারবেন একদম সহজে। এই জন্য আপনাকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর ডান পাশে 6টি পাসওয়ার্ড দেখানো হবে কিছুক্ষণ পর পর। আপনি সেই 6টি পাসওয়ার্ড নিয়ে ভিডিওটা দেখে পিএলপিটা ডাউনলোড করে আপনার পিক্সেল ল্যাব অ্যাপে আপনি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমরা দেখি কিভাবে আমরা পিএলপিটা ডাউনলোড করব। তো আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। আপনি এখানে ভালো করে সুন্দর করে পড়ে দেখবেন। আমি আপনার জন্য কিছু লিখে রেখেছি, এই লেখাটা পড়লে হয়তো বা আপনার উপকার হবে ইনশাল্লাহ, আমারও উপকার হবে। তো লেখা পড়ার পরে আপনি একটু নিচে যাবেন। নিচে দেখেন, নিচে দেওয়া হচ্ছে নিচে পাসওয়ার্ড দিন। আপনি এখানে পাসওয়ার্ড দেবেন। কোন পাসওয়ার্ড দেবেন? যে 6টি পাসওয়ার্ড আপনি ভিডিও ডান পাশ থেকে নিয়েছেন। চলুন আমরা পাসওয়ার্ড দিয়ে দেই। পাসওয়ার্ড দেওয়ার পরে আবার দেখুন এখানে সাবমিট যে বাটনটা আছে আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে একটা এরকম ইন্টারফেস আসবে। আপনি ওই যে ওপরে যে লিঙ্কটা আছে আপনি এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে আপনার সামনে আপনার ফোনের যেগুলো হচ্ছে জিমেল আছে সবগুলো শো করবে। আপনার যে জিমেলে আপনি ডাউনলোড করবেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে ওকে বাটনে ক্লিক করে দেবেন। তো ওকেতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনি দেখুন ডান পাশে 3টা ডট আছে, 3 ডট মেনু, আপনি এখানে ক্লিক করে দেবেন। তারপরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে ডাউনলোড লেখা আছে, আপনি সেই ডাউনলোডে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন আমাদের পিএলপিটা ডাউনলোড হচ্ছে। আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের পিএলপিটা নিমিষেই ডাউনলোড হয়ে গেছে। যত নেট ফাস্ট থাকবে আপনার পিএলপিটা তাড়াতাড়ি ডাউনলোড হবে ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখন এখান থেকে বের হয়ে পিক্সেল ল্যাব অ্যাপে যাই। তা আমি পিক্সেল ল্যাব অ্যাপে আসলাম। আসার পরে আপনার সামনে এরকম আসতে পারে। আপনি হয়তো বা ওকে করেও দেবেন, না হলে ক্যান্সেল করে দেবেন, কেমন? তো আপনি হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপে আসার পরে দেন ডান পাশে 3টা ডট আছে, আপনি এই 3টা ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন নিচে একটু নিচে দেখেন ওপেন plp file, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আবার বাম পাশে একটু পিএলপি লেখা আছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। তা আমি এখানে ক্লিক করার পর আমরা যে পিএলপিটা ডাউনলোড করেছি সেটা এখানে এসেছে। চলুন আমরা পিএলপিটা খুঁজে বের করে নেই, তারপর আমরা পিএলপিটা ওপেন করবো ইনশাআল্লাহ। এই দেখেন আমরা পিএলপিটা পেয়ে গেছি। এই যে আমাদের পিএলপিটা খেলাফত প্রতিষ্ঠাতা, এখানে আমরা ক্লিক করে দেবো। তারপরে ওপেন অ্যান্ড অ্যাড এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমরা এটা ক্লোজ করে বের হবো। দেখেন আমাদের পিএলপিটা সুন্দরভাবে এসে গেছে। নিচে দেওয়া আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে আমি একজন মুসলিম হিসাবে খেলাফত প্রতিষ্ঠাতার স্বপ্নচারী। হ্যাঁ, তারপরে দেখেন আপনি এখানে সব কিছু করতে পারবেন। এখানে বাম পাশে ডান পাশে দেখেন লেয়ার আছে, আপনি লেয়ারে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখেন আপনার এখানে সব কিছু আছে। তো চলুন আমি আপনাকে হচ্ছে ছবিটা চেঞ্জ করে দেখাই। হ্যাঁ, ছবিটা চেঞ্জ করার জন্য আপনি লেয়ারে আসার পরে যে ছবি যে লক করা আছে, আপনি এইখানে দেখেন এই যেখানে লাল চিহ্ন দিয়ে লক করা আছে, আপনি এই লকটাকে আনলক করে দেবেন এবং ডিলিট করে দেবেন। দেওয়ার পরে আপনি ছবি আপলোড করার জন্য আপনার হচ্ছে হলো এই যে গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার জন্য দেখেন এখানে বাম পাশে প্লাস আইকন আছে, আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। করার পরে এখানে দেখেন নিচে ফরম গ্যালারি আছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে গ্যালারি ওপেন হবে। আপনার যে ছবিটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করে মানে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ না করলে সুন্দর হবে না, তাই আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবিটা এখানে নিয়ে নেবেন। তো চলুন আমরা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার ছবিটা নিয়ে নেই। এই যে আমি আমার ছবিটা পেয়ে গেছি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। মনে করেন আমি এই ছবিটা দেবো, তো আমি ছবির উপর ক্লিক করলাম। করার পরে আপনার সামনে এরকম আসবে। আপনি এখানে টিক চিহ্ন যে আছে এই টিক চিহ্নতে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে। আপনি দেখেন বাম পাশে সরি ডান পাশে যে লেয়ারটা আছে আপনি লেয়ারের উপর ক্লিক করবেন। করার পরে এই যে ছবির বাম পাশে দেখেন ডট ডট দেওয়া আছে, এই যে ডট ডট দেওয়া আছে, আপনি এখানে চেপে ধরবেন, ধরে একবারে এই যে দুটো কালো আছে এই কালো দুটোর মাঝখানে বসে দেবেন ছবিটা। দেওয়ার পরে দেখেন আমাদের ছবিটা কত সুন্দরভাবে বসে গেছে। তো আপনিও চাইলে এভাবে করতে পারবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনার উপকার আসে একটু লাইক করবেন ইনশাআল্লাহ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।